নমস্কার বন্ধুরা, আমি তানিয়া চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। এই দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। আজকে এই তেলাপিয়া মাছের ভাপা করব। মধ্যবিত্তরা আমরা কিন্তু সবসময় যে ইলিশ ভাপা বা কই ভাপা এগুলো কিন্তু আমাদের খাওয়া হয় না, আমাদের সাধ্যের বাইরে হয়ে যায়। তাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তেলাপিয়া মাছের ভাপা। একদম জ্যান্ত তেলাপিয়া মাছ নিতে হবে কিন্তু, এটাও কিন্তু অসম্ভব খেতে হয়, কোনো অংশে কিন্তু কম যায় না। রেসিপিটা আমার মায়ের, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মাছের গাগুলো আমি একটু চিড়ে নিচ্ছি, তাহলে মশলাগুলো ভালো ঢুকবে। ও আর একটা কথা বলি, আমার বন্ধু কিন্তু এই যে আমার মাছ রান্না দেখেই কমেন্ট করবে যে জানতাম 6 পিস মাছ, কি করব বলুন, যতটা প্রয়োজন ততটাই রান্না করা ভালো, বেশি রান্না করে নষ্ট করা ঠিক উচিত না আমার মনে হয়। আর আমরা শহরে থাকি, আমরা এর মূল্যটা বেশি বুঝি যে জিনিস খরচ করা যাবে না। লোক আসলে তখন তো অপশান রয়েছে। আমি তো এমনিতেই দুবেলা রান্না করি, বরঞ্চ আমরা তিনজন বাদে আরও তিনজন অতিথি আসলে সেটা কিন্তু হয়ে যাবে। মাছের গাগুলো আমার চেরা হয়ে গেছে। আমি মাছের মধ্যে নুন আর দিয়ে দেবো হচ্ছে হলুদ, আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মেখে রেখে দেবো। মাছটা মাখানো হয়ে গেছে, আমি মাছটাকে সাইড করে রেখে দেবো। আর এখানে আমি কী কী মশলা নিয়েছি সেটাই তোমাদের দেখিয়ে দিই। দেখো, বেশ অনেকটা পরিমাণে নিয়েছি আদা, 3 কোয়া মতো রসুন নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি এলাচ না সরি দারচিনি আর দুটো লবঙ্গ নিয়েছি। আর নিয়েছি গোটা ধনে আর গোটা জিরে, বেশ অনেকটা পরিমাণে। আর আমার মা এটা দেয় না, আমি এক্সট্রা করে দিচ্ছি একটু সর্ষে আর একটু পোস্ত। এগুলোকে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধরে সব কিছু দিয়ে পেস্ট করে নিয়েছি। আর আমি আজকে এটা করব টিফিন বাটির মধ্যে মাছ ভাপাটা। তোমরা কিন্তু চাইলে লাউ পাতা বা কলা পাতার মধ্যেও করতে পারো, সেক্ষেত্রে এটা কিন্তু শিল নোড়াতে বেটে নিলেই ভালো হবে, যাতে জলটা কম হয়। আর মিক্সির বাটিটা ধুয়ে আমি সামান্য জলও দিয়ে দিলাম, যেহেতু আমি টিফিন বাটিতেই করবো ওই যে বললাম। আর এর মধ্যে এবার একটু বেশি করে পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব, কারণ এটা বেশি তেল না হলে ভালো লাগবে না, ঝাঁঝ ঝাঁঝ না হলে। তবে আমি একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি একবার এই রান্নাটা করো, আমি বলছি যে তোমরা ঠকবে না। যে যে আমার মায়ের হাতের এই রান্নাটা খেয়েছে সে সেই কিন্তু এটার ফ্যান হয়ে গেছে।
আমি কিন্তু নিজেও আগে তেলাপিয়া মাছ খেতাম না। আমাদের পুকুরে একবার তেলাপিয়া মাছ চাষ করার পর থেকে আমি তেলাপিয়া মাছটা খেতে শুরু করেছি। ভালো করে এটাকে মিশিয়ে আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার আমি এই মাছগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ও, আর এই সময় কিন্তু তোমরা নুন আর হলুদটা দিতে ভুলো না। একইভাবে আমি সব মাছগুলোকেই মশলার সঙ্গে মেখে টিফিন বাটিতে রেখে দেবো। হলুদের আর নুনের মধ্যে তেল ছিল, ওটাকেও আমি দিয়ে দিলাম। আর এপিট ওপিট ভালো করে কিন্তু মেখে নেব। তোমরা ভালো করে দেখো, এইভাবেই কিন্তু মেখে নেবে। আর জল কিন্তু এখানে বেশি দেওয়া চলবে না, এরকম মাখা মাখা হবে। মাছটা সিদ্ধ হলে কিন্তু এমনিতেই জল ছাড়বে। ব্যাস, আমার রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আমি আর একটু ছড়িয়ে দিলাম। দিয়ে ঢাকনা বন্ধ করে আমি কিছুক্ষণ এটা রেখে দেব রেস্টের জন্য। তারপরে চলে যাব রান্নাতে। তারপরে দেখো বন্ধুরা, আমি একটা কড়াইতে কিছুটা গরম জল নিয়ে বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব এই টিফিন বাটিটা, সাবধানে দিয়ে দেবেন। আর এই যে দেখো, একদম হাফেরও কম জল দিয়েছি যাতে জলটা বেশি না হয়। অনেক সময় কিন্তু টিফিন বক্সের ওপরে জলটা উঠে যায়। তারপরে আমি ঢাকনাটা দিয়ে দেব। তোমরা তোমাদের সুবিধা মতো পাত্রে দিয়ে দেবে। দিয়ে মোটামুটি 20 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। ভাপ এটা হয়ে গেছে, আমি গ্যাসটা কিন্তু এক্ষুনি বন্ধ করলাম। এবার কিছুক্ষণ একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দিই, তারপরে তোমাদের খুলে দেখাবো। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার তেলাপিয়া মাছ ভাপা। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো।